সকলকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো মিটার বোর্ডের লাল আলো কিভাবে সাদা করা যায়। আপনারা দেখতেই থাকুন, দেখলেই বুঝবেন কিভাবে মিটার বোর্ডের এই লাল আলোটা কিভাবে সাদা করানো হয়। আপনারা ইচ্ছা করলে নিজেরাই যারা সোনালিকার গাড়ি চালান তারা মাত্র 5টা লাইট পরিবর্তন করে আপনারাও মিটার বোর্ডের আলোটা সাদা করতে পারেন। এটা একদম একটা সহজ কাজ। আপনারা যে কোনো এলইডি লাইট যে কোনো সকেটের জায়গা মিল রেখে যদি লাগাই দিতে পারেন, আপনারও মিটার বোর্ডের আলো সাদা হবে। অনেকের শখ থাকে, শখের গাড়ি অনেকে অনেকভাবে সাজায়। আপনারাও নিজের গাড়ি, শখের গাড়ি যেহেতু, যেভাবে আপনারা চান ওইভাবেই সাজাতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমরা আজকে দুইটা গাড়ির মিটার বোর্ডের আলো সাদা করব। বা যে দেখতেছেন আপনারা যে এখন সাদা, তো অনেকের শখ যে আসলে আলোটা সাদা করে ফেলবে। আপনারা দেখতেই থাকুন, দেখলেই বুঝবেন যে কিভাবে লাগানো হচ্ছে। এনার গাড়িটাতে আলাদা এনারা মডিফাই করে বাতিগুলো অন্যরকম সিস্টেমে সুন্দরভাবে তারা মডিফাই করছে।
এইটার ভিতরে ইনস্টল করেন বেড়া ভাই, এটা লাগান বেড়া, কালারটার ভিতরে এটা লাগাই দিয়ে দেন, লাইট লাগাই দিয়ে দেন।
হ্যাঁ, কি করবো?
এই সেডি
হ্যাঁ
কিটা ইসমাইল ভাই, আপনাকে ডরে কি ফ্লাশার ফ্লাশার ঠিক হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
ফ্লাশার দিয়ে অটো।
আমরা আজকে দুইটা গাড়ির এই লাইটিং সাদা করার বা মিটার বোর্ড সাদা করার কাজ করতেছি। আপনারা ইজিতেই দেখতেছেন এই যে লাইটগুলো, এই লাইটগুলোই আপনারা নিজেদের মতো ভাবে লাগাই নিতে পারবেন। ইচ্ছা করলে নিজে লাগাতে পারবেন, ইচ্ছা করলে মিস্ত্রি দিয়ে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কাজটা একদম সহজ। জানি না অন্য অন্য কোম্পানির ইয়েভাবে লাগাতে পারবেন কিনা।
লাগে না কি আওয়াজ দেয়।
যারা গাড়ি নিয়ে শখ করতে অনেক ভালোবাসেন বা গাড়িতে অনেক ভাবে যারা যারা সাজান বা গাড়ি অনেক মডিফাই করতে ভালোবাসেন, তারা আমাদের এখানে আমাদের লোক আছে, এখানে অনেক রকম মডিফাই জিনিস পাবেন। যেমন বলা চলে মার্কেটে চলতেছে যেমন টার্বো বাঁশি, তারপরে স্টিকার, বিভিন্ন রকমের কিং স্টিকার, তারপরে আপনাদের ধরেন অনেকের মেকানিক্যাল স্টার্টিংয়ের গাড়ি চালান, তারা প্রায় ম্যাক্সিমাম ওই যে ছোট যে লাড্ডু থাকে স্টার্টিংয়ের উপরে, তা এটাও পেয়ে যাবেন। অন্য অন্য মার্কেট কম্পেয়ার করে আপনারা পেয়ে যাবেন। অন্য মার্কেটের থেকে আমাদের মার্কেটে, মানে আমাদের যে লোক বেচে তার কাছে আপনারা প্রায় মিনিমাম অনেক কমে নিতে পারবেন।
আর অনেক কোয়ালিটিফুল মাল নিতে পারবেন। আপনার আমাদের যে লোক আছে উনি বিভিন্ন রকম আনকমন আনকমন ডিভাইস ওনার কাছে আছে, ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা